নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন এবং নতুন video নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমাদের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ, যারা টাকা অভাবে অর্থাৎ আর্থিক দুরবস্থার কারণে তাদের পড়াশোনা, মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারেন না, সেই সব ছাত্রছাত্রীদের জন্য সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে scholarship দেওয়া হয়। কিন্তু অনেকেই এই স্কলারশিপের খবর জানতে পারেন না বলে তারা আবেদন করতে পারেন না। তাই আমাদের উদ্দেশ্য এই চ্যানেলের মাধ্যমে সমস্ত স্কলারশিপের খবর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকের কাছে পৌঁছে দেওয়া। সেরকমই একটি স্কলারশিপের কথা আজ আপনাদের সামনে বলবো, যে স্কলারশিপে আপনারা 4000 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে পেতে পারেন, যার ফলে এবং বই কেনার টাকাও আপনারা এই স্কলারশিপের মাধ্যমে পেতে পারেন। তাই এই স্কলারশিপটির কীভাবে আবেদন করবেন, কেমন করে আবেদন করবেন, সমস্ত পদ্ধতি নিয়ে আজ আলোচনা করব। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওটা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই video যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার যদি আপনার বন্ধুর কাজে আসে তাহলে আমাদের এই video বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা এই ভিডিওটি শুরু করি। JBNSTS scholarship, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা প্রত্যেক মাসে 4000 টাকা পাবে। আবেদন করুন জগদীশচন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য শুরু করা হলো নতুন এক scholarship, JBNSTS scholarship. Scholarship সাধারণত ছাত্রছাত্রীদের পড়াশোনার উৎসাহ আনার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান এবং সরকারের তরফ থেকে দেওয়া হয়। জগদীশচন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপ কি? JBNSTS স্কলারশিপের পুরো নাম হলো জগদীশচন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপ, যাকে আমরা সংক্ষেপে বলে থাকি JBNSTS scholarship. এই scholarship হলো সব রাজ্য জুড়ে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনার সহায়তা করা, আর্থিক দুরবস্থার জন্য যাতে তারা কোনোভাবেই পিছিয়ে না পড়ে সেই উদ্দেশ্যেই সরকারের তরফ থেকে এই উদ্যোগ। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে এই স্কলারশিপের মাধ্যমে আপনারা কত টাকা পাবেন এবং কারা এই স্কলারশিপের আবেদনের যোগ্য, আবেদন পদ্ধতি, আবেদন সময়সীমা, কত টাকা পাবেন। স্কলারশিপের মাধ্যমে এখানে আবেদনকারী জুনিয়র স্কলাররা প্রত্যেক মাসে 1250 টাকা করে মোট 2 বছর টাকা পাবেন, তার সাথে 2500 টাকার অনুদান পাবেন বার্ষিক বইয়ের টাকা বাবদ। এবং সিনিয়র স্কলাররা 4000 টাকা করে প্রত্যেক মাসিক টাকা পাবেন, সাথে 2500 টাকা করে বই বাবদ বার্ষিক বৃত্তি। যোগ্যতা, সর্বপ্রথম স্কলারশিপটি যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আবেদনকারীরা অবশ্যই পশ্চিমবঙ্গের আদিবাসী হতে হবে। এছাড়া এই স্কলারশিপের পড়ুয়ারা দুটি বিভাগে আবেদন জানাতে পারবেন, একটি হলো জুনিয়র স্কলারশিপ আর একটি হলো সিনিয়র স্কলারশিপ।
জুনিয়র scholarship, যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিকে 75% নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে এবং বর্তমানে বিজ্ঞানের কোনো শাখা নিয়ে পড়াশোনা করছে। সিনিয়র scholarship, যেসব ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার নিয়ে পাশ করেছে এবং বর্তমানে বিজ্ঞানের কোনো শাখা যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞানের যে কোনো শাখায় পাঠরত হতে হবে। কীভাবে আবেদন করবেন? scholarship আবেদনের জন্য আবেদনকারীকে সর্বপ্রথম এক অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর সেখানে থেকে ফর্ম ফিল আপ করে একাডেমিক কোয়ালিফিকেশান সমেত এবং বিভিন্ন ডকুমেন্ট সমেত জমা করতে হবে। 1 জুলাই 2024 সাল থেকে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, যা পরবর্তী মাসের 31 তারিখ পর্যন্ত চলবে। তো বন্ধুরা, যারা আবেদন করেননি এখনও পর্যন্ত তারা অবশ্যই আবেদন করুন এই স্কলারশিপের জন্য এবং আমাদের এই চ্যানেলে এই স্কলারশিপের সমস্ত খবর পাবেন, তাই খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।